করবি রে বন্ধু, তুই অত টেনশন নিচ্ছিস কেন তুই? ডিম বন্ধু, আমি নিজের লেগে কোনোদিনও টেনশন নিই না, বুঝলি তো? তাহলে কার লেগে তুই টেনশন নিস বে? টেনশন হচ্ছে আমার এই বাপ বাড়াচোদা এমএলএ কে নিয়ে। শালা খানকি ছেলে, হ্যারে বুঝে তা ফেরে বুঝে না। কাকাকে নিয়ে তুই অত টেনশন করিস না তো বাড়া, দু বোতল মদ ভর্তি খাই আমি ম্যানেজ করে নেবো। এখন তুই বাড়ি যা, বাড়ি গিয়ে টাকা পয়সার ব্যবস্থা কর গা। আর আমি পাখিকে খবরটা দিগা, সন্ধ্যেবেলায় তোর সাথে দেখা করবে। না না, পাখিদের বাড়ি তোকে যেতে হবে না। কেন, আমি গেলে কি অসুবিধা হবে কি? তোকে যেতে হবে না, আমি ফালতুকে পাঠাচ্ছি। আমি যাবো না ভাই, আগে থেকেই বল দিচ্ছি। কেন বে? যদি বলে আমি ধরা পড়ে যাই আর আমাকে যদি মারে, আমাকে যদি বলে যে তুই কি করতে এসেছিস, তখন আমি কি বলবো? কি আর বলবো হে, এর কপালি চুদা, বুকা চুদা, ও বারান্দাতে বসে থাকবে, গেলি দেখতে পাবে, তখন ফুস করে ডেকে ওকে বলবি বে, বুঝলি তো? বলবি সন্ধ্যাবেলায় বাগানে আসতে বলেছে ফুটো, এক্ষুনি যাবো দিয়ে। যা যা যা, এখনই বলি চলে গেছে, যা যাবে যা। দিয়ে তুমি কোথায় থাকবে কোথা? আমি এই আছি বে, তুই বলি না, যা। বেশ ঠিক আছে। আমার বাবাটা হচ্ছে শালা এক নম্বর খানকি ছেলে। শালা বৈদ্যের একটু হুঁশ বুদ্ধি হয়েছে না যে ছেলেটা বড় হয়েছে, বিয়েটা পড়াম করে দিদি। কাকা বাবু এখনো মনে করছি তুই ছোটই আছিস বে। ছোট আছি বললে তো হবে না, আমার দিকটাও তো দেখতে হবে। আমার যে দিনে তিনবার চারবার করে থাড়া হয়েছে, তিনবার না দুবার বে। ইয়ার্কি মারিস না, ইয়ার্কি সবসময় ভালো লাগে না। বাল কিনতেছে তোর সাথে ইয়ার্কি মারার লেগে। শালা আমার মতো বন্ধু পাবি না বে তুই জগতে একটাও। ফেদার বন্ধু তুমি হে। শালা কি ছেলে বে, বলতে পারছিস তুই? না পারবো না হে।
তা কথা হচ্ছে বিআই মশাই, খাওয়া দাওয়া তো হইলো, এবার বিয়ের ব্যাপারে একটু কথা আলোচনা করা যাক নাকি? জি বিআই মশাই, সেই জন্যই তো আপনাকে এখানে আমন্ত্রিত করা। এই হচ্ছে আমার ছেলে, খুবই শান্ত আর খুবই ভদ্র আর কিছুটা লাজুক প্রকৃতির। মুখটা অমন কেন ওর? এই মুখটা সোজা কর রে। হ্যাঁ, এতক্ষণে ভালো লাগছে। বয়স কত আপনার এই ছেলের?
আমার বয়স হচ্ছে 16 বছর 3 মাস।
আজকের দিনটা ধরলি না বাদ দিলি?
আজকের দিনটা ধরবো কি করে, রাত 12টা হোক তবে তো ধরবো।
ও ধরিনি?
না।
তাহলে বিআই মশাই ওই 16 বছর 3 মাসে আপনার ছেলে কর্মটা কি করে, মানে কাজ কি করে সেটা জানতে চাইছেন তাই তো? হ্যাঁ হ্যাঁ, কাজ আগে হাওড়ার ফুটপাতে বসে লেবু বেচতো, আর এখন গায়ে গায়ে ঘুগনি বেচে বেড়ায়।
এত ভালো মন্দ ব্যবসা থাকতে আপনার আই বড় ছেলে ঘুগনি বেচছে কেন?
লগদ টাকার কারবার, বুঝতে পেরেছেন বিআই মশাই? জীবনে আমি ওকে অনেক ব্যবসাতেই নামিয়েছিলাম, সব ব্যবসায় ও গাঁড় মেরে দিয়ে বাইরে এসে, কিন্তু এই ঘুগনির ব্যবসাটা যেই দিন থেকে করছি সেই দিন থেকে ও প্রফিট করে বাইরে আসছে। তো বিআই মশাই, আমার ছেলেকে তো দেখলেন, আমার ছেলে স্বভাব চরিত্রও জানলেন, এবার আপনার মেয়েটাকে দেখান।
হ্যাঁ দেখাই। ও কই গো, পাখিকে নিয়ে আসো।
হয়ে গিয়েছে, যাচ্ছি।
আইসে বিআই মশাই।
মেকআপ ফিকআপ করছে নাকি?
না না, মেকআপ করবে কেন, এমনি আসছে।
যাক গে ভালো।
বিআই মশাই?
লাল ড্রেস পরে আছে, এটা আপনার মেয়ে নাকি?
হ্যাঁ।
বাহ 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 বাহ, এ তো মেয়ে লয়, যেন মনে হচ্ছে স্বর্গের পরী। আর ওটা মেয়ের মা নাকি?
হ্যাঁ।
কি ধন আমি চাইবো রাজা গো, যাহা চাইবো তাহাই দিবেন গো। ও রাজা, চাই যে রাজকুমারীর মাকে গো।
কি এইসব বাজে বাজে কথা বলছো বিআই তুমি?
ভুল হয়ে গেছে, রাজকুমারীকে চাই।
বেশ যাগে, ওসব কথা বাদ দাও, দিনা পাওনা কথা কি লাগবে বলো?
আব্বা গো।
বল।
বিনা দাবিতে বিয়ে হবে, এ দিনা পাওনা কিছুই লাগবে না। এই মেয়েটা ভালো আব্বা, খুব সুন্দর দেখতে, একে আমি বিয়ে করবো।
একটা মোটর সাইকেল লে, ঘুগনি ফুগনি বেচতে গিয়ে তো সাইকেল নিয়ে যাস, কষ্ট হয় না? মোটর সাইকেল করে ভালো হবে না?
বেশ বলো, যদি দেয় তা দিবে।
বিয়াই মশাই, মেয়ে আমাদের পছন্দ, আমাদের কোনো দাবি দয়া নাই, বিনা দাবিতেই আমার ছেলে আপনার মেয়েকে বিয়ে করবে। আপনি শুধু দিবার মধ্যে শুধু একখান মোটর সাইকেল আমার ছেলেকে আপনি উপহার হিসাবে দিবেন। কেন ও তো গায়ে গঞ্জে ঘুগনি বেচে বেড়ায়, মোটর সাইকেলটা হলে আরো ভালো বিক্রি হবে, তাড়াতাড়ি যাওয়া আসা করা হবে।
মোটর সাইকেল দেওয়ার আমার ক্ষমতা নাই।
ছেলে কি করে কি?
ঘুগনির ব্যবসা করে বলছে।
ভালো ব্যবসা বলো বিয়াইন।
ব্যবসা তো সবই ভালো, কিন্তু কথা হচ্ছে ঘুগনি বেচে আর ক টাকা ইনকাম হয়? শাশুড়ি মা, 1 কেজি মটরে আমি 5 কেজি আলু দিই। আলু 20 টাকা কেজি, 5 কেজি আলু 100 টাকা, 40 টাকা কেজি মটর। তাহলে আলুতে আর মটরে 140 টাকা, আর 30 টাকার মশলা আর 10 টাকার কাঠ, টোটাল আমার খরচা হয় 170 টাকা। আর ঘুগনিটা আমি বিক্রি করি 700 টাকার। তাইলে এর থেকে লাভজনক ব্যবসা আর কি হতে পারে বলতে পারো শাশুড়ি মা? আর যেগুলো ঘুগনিগুলো বেঁচে যায় আমার বাবার আমি মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে বাড়িতে, তাহলে ভালো হয় শাশুড়ি মা? মা, এই ছেলে কিন্তু আমার পছন্দ নয়। কি বললো মনে হলো শাশুড়ি মা তোমার মেয়ে? আমাকে কি পছন্দ নয় নাকি তোমার?
কি ব্যাপার বিয়াই মশাই, আপনার মেয়ে ওইভাবে চলে গেল?
মারা, আর মনে হয় বিয়ে হয় না রে। বিয়ে হবে না নাকি শ্বশুর আব্বা?
তোমাদের কথাগুলো কেমন একটু আলকু ফালকু।
কেন আলকো ফালকো কেন?
কোথায় কি কাকে কি বলতে হয় সেই গুরু জ্ঞানটুকু তো তোমাদের নাই।
আসল কথাটা বলুন না, আমার ছেলে ঘুগনির ব্যবসা করে বলে আপনি বিয়ে দিতে চাইছেন না, তাই তো?
ঘুগনির ব্যবসা যা করে করে, তোমার ছেলের মুখটা দেখো কেমন।
বে, মুখটা সবসময় ওরকম ব্যাকা করে রাখিস কেন বে? সোজা করতে পারিস না নাকি তো?
মুখ মারা যেমন ভগবান দিয়েছে তেমনই তো থাকবে নাকি? মুখ আবার কি করে সোজা করবো? বি বাড়া হইলে হোক, না হইলে না হোক, মুখ সোজা হবে না, যেমন মুখ আছে তেমন তাই থাকবে।
বিআই মশাই।
বলো।
পাকাপোক্ত কথা এখন দিতে পারলাম না, আপনি বাড়ি যান, বাড়ি গিয়ে ফোনে আপনার সাথে কথা হবে।
হয়ে গেল রে, গাঁয় মরে গেল, চ।
আমি কি মারা ঘুগনির ব্যবসা করি কি বলি কি আমি মানুষ লই নাকি? মারা আমার থেকে ভালো পাত্র আর পাবা না বলে দিলাম আমি।
বিয়াই মশাই, একটু চিন্তা ভাবনা করে দেখুন, আপনি হচ্ছেন মেয়ের বাবা, মেয়ের যদি আপনার বিয়েটা হয়ে যায় আপনার বোঝা হালকা হয়ে যাবে না?
সে তো হবেই, কিন্তু আমাকে একটু ভাইব দিয়ে দিতে হবে বিআই।
এ ভাবো ভাবো ভাবো। আব্বা গো, বাড়ি চলো।
শোনো বিয়াই মশাই, আমি বুঝতে পেরেছি আপনি চাকরিওয়ালা ছেলে খুঁজছেন। চাকরিওয়ালা ছেলে কিন্তু আপনার মেয়েকে ফ্রিতে বিয়ে করবে না, সে লুবোনা লুবোনা করেও 10 লাখ টাকার মাল আপনার কাছে হাতিয়ে নেবে। চিন্তা ভাবনা করুন, দিয়ে ফোনটা করবেন, ঠিক আছে? এ চড়ে চো।
এইসব কোথা থেকে জুটিয়েছিলে, কোথা থেকে তুমি?
আরে আমি কেন জুটাবো গো গিন্নি, আমার এক বন্ধু পাঠিয়ে দিল, বললো ছেলে ভালো, তুই একবার দেখ, যদি পছন্দ হয় তাহলে বিয়ে দিবি, সেই জন্য এসেছিল।
ওগুলো ছেলে, ওগুলো বালের মাথা, বাল মুখে চুদা মিনসে মেয়ের বাবা হয়ে ছেলে খুঁজছে, দেখো কেমন বেকা টারা লি চলে আসছি। অত সুন্দর মেয়ে ওই টারা বেকা ছেলেকে বিয়ে করবে নাকি আমার?
আরে দেখতে এলু, বিয়েটা কি হয়ে গেল নাকি? তুমি এমন কথা বলছো?
খবরদার এরকম পাত্র আমার বাড়ি আনবে না। মেয়ের বিয়ে না হয় ঘরে পড়ে থাকবি, তা বলে এরকম বেকা টারা ছেলের সাথে বিয়ে দেবো না। বিয়ে একবারই হয় মানুষের, বারবার হয় না। ভালো পাত্র দেখবো, পছন্দ হবে তবে বিয়ে দেবো। এমনি কইছে বলে কি তাকে বিয়ে দেবো নাকি? মেয়েটাকে, মেয়ে আমার সস্তা নাকি? গাইতে বেরিয়ে তোমার খুবই কষ্ট হয়েছে মেয়ে। রাখাল বাকালের হাতে বিনা দাবিতে মেয়েটাকে তুলে দেবো তা তুমি কখনো ভেবো না, বলে দিলাম তোমাকে আমি। বালের কথা, ঘুগনি আলো হবে আমার জামাই। খবরদার যেন আজে বাজে লোকের বাড়ি ঢুকতে দেবে না। হ্যাঁ রে ডিম, ও শালো ফাইল তো আসতে তো দেরি করছি কেন? সেটাই তো বাড়া, কোন আবার গোলমাল হইল না তো? ও আবার ধরা পড়ে গিয়ে কেলানি খেলো না তো? কেলাইতে পারবে না সে হিম্মত ওদের নাই। সব শেষ হয়ে গেল। কার কি হইল বে? বিয়ে ঠিক হয়েছে পাখির। কি বলছি রে ফুটো, কার সাথে পাখির বিয়ে হয়েছে? কার সাথে হয়েছে বে? গুড মর্নিং ভাই। জানি না বাড়া, দুজনে এই সব ঘরের ভিতরে কথা বলা বলি কইছিল, আমি সব ওদের বাড়িতে কাউকে দেখতে না পেয়ে জানলাতে দাঁড়িয়ে থেকে সব শুনলাম। মিথ্যে কথা না সত্যি কথা বে? মিথ্যে কথা আমি বলি বাড়া? সে কি কথা শোনাইছি বে ডিম? ফুটো, যদি বাড়া বিয়ে হয়ে যায় তাহলে তোর কি হবে বে? আমি বেঁচে থাকি সেটা তো কোনোদিনও সম্ভব নয়। তাহলে কি করবি কি বে এখন? আমার সাথে চ। কোথা? চ না বে, চ। শালা খুব কথা বলে, চ তো। বে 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 চ। মাংমানি ভাই আবার কুত্তা গেল বে? সব হারামিরা প্রেম করে খেপা হয়ে গেছে মনে হচ্ছে। গা মারা গো ভাই, আমি বাড়ি পালাই। এসব আমি কি শুনছি কি?
কি শুনলে তুমি?
তোমাদের বাড়িতে শুনলাম বিয়ের লোক এসে।
কে বললো কে তোমাকে?
আমার চারিদিকে লোকজন ছড়ানো আছে।
বেশ আসতে বলো, মা আছে ঘরে। তুমি এখন এখান থেকে যাও, আমি সন্ধ্যের সময় গিয়ে তোমার সাথে দেখা করব।
আচ্ছা, সত্যি করে কি বিয়ের লোক এসেছিল নাকি তোমাদের বাড়িতে?
হ্যাঁ এসেছিল, ডিম ভাই বাবা একজনকে নিয়ে এসেছিল।
তাহলে ঠিকই তো বলেছে বে। তুমি কি বললে?
আমি এখন কিছু বলিনি গো, যাও না তুমি, আমি সন্ধ্যের সময় গিয়ে তোমার সাথে কথা বলছি।
মনে থাকে যেন 5টার সময় তুমি দেখা করবে আমার সাথে।
বেশ ঠিক আছে, যাও তুমি। পাখি, কি হলো মা? কে চিল্লা চিল্লি করছিল মনে হইলো? কই না তো মা, কেউ চিল্লায়নি তো। ঠিক আছে তুই রান্নাটা চাপা, আমি আসছি। বেশ বেশ।
এত বড় একটা ঘটনা ঘটার পরেও তুই যদি হাত পা গুটিয়ে বসে থাকিস তাহলে তুই কাপুরুষের মতো কাজ করবি। কাকিমাকে ডাক, দিয়ে সব খোলাখুলি বল তোর ভালোবাসার কথা।
মা বাড়া বিশ্বাস করতে চাইছি না, বুঝলি তো?
আমরা দুজনেতে একসাথে বলবো রে, ডাক না।
তুই ডাক, তুই ডাক।
কাকিমা, ও কাকিমা।
এ আমি রান্না চাপাইছি, কি হলো
ও গ্যাসটা বন্ধ করে দিয়ে একবার এদিকে এসে শুনো গো একটা কথা।
দাঁড়া যাই। মাকে একটু বুঝিয়ে বল যে পাখিকে ছাড়া ফুটু বাঁচবে না। হ্যাঁ
বলছি বলছি দাঁড়া।
কি হলো কি রে? ভাত কটাও কি রাঁধতে দিবি না নাকি? ভাত রেঁধেই বা কি হবে যদি খাওয়ারই লোক না থাকে? কেন খাবি না তুই? কি দূরিতে ভরবি না নাকি? বলবে।
কাকিমা একটা সরু করে কথা ছিল।
কি কথা বল, আমাকে রান্না করতে হবে বল।
বলছি ফুটু ভাই একটা মেয়েকে ভালোবাসে, বিয়ে করবে বলছে, তাহলে বিয়েটা দিয়ে দাও।
কাকে ভালোবাসে? কোন ছুরিকে?
এই তোমাদের এই পাশের পাড়ায় উৎপলের মেয়েকে, সে পাখিকে।
আমি কি এই বাড়ির গার্জেন নাকি? তাই আমি বললি বিয়ে হয়ে যাবে, যে গার্জেন তাকে বল না। বুঝলি মা, 10 মাস 10 দিন শুধু গর্ভে ধারণ করলেই মা হওয়া যায় না, বুঝলি তো? ছেলের এই মনের দুঃখটা বুঝতে হয়। কেন রে ছোড়া, তোর মনে আবার কে ঝাঁটাই বারণ করে মারছে? কথা বললি শান্তি নাই রে ভাই।
তাই তো কাকিমা, ছেলে বড় হইলে বিয়ে দিতে হয় সেটা আপনি জানেন না নাকি?
এ তা আমি বললি কি বিয়ে হয়ে যাবে নাকি? তোর বাপকে বল গো বিয়ে করবে তা। আব্বাকে তুই বল, বুঝি বল। আমি তো বলেছিলাম রে একবার, তোর বাপ তখন বলছে তুই বকিস না, তার বয়স হালকা, এখন এই বয়সে বিয়ে করিস কি করবে কি? এখন একটা ইনকাম পাতির লাইন কর গা, তখন তার বিয়ের ব্যবস্থা করা হবে, বুঝলি তো? এখন মাথা খারাপ করিস না। মারা এই জ্বালন কি ভালো লাগে রে।
কাকিমা আপনারও তো উপকার হবে, ঘরে বৌমা আসবে, আপনার নুন তেলের ভাঁড় এগিয়ে দেবে, ভালো হবে না?
এই ছোড়া তুই বকিস না, তুই আর মাথাটা চিবি চিবি খেছিস। আমার নুন তেলের ভার রান্নাঘরেই থাকে, কাউকে বলতে হবে না, আমি নিজে নিজে নিতে পারবো। তুই বাড়া সব পারবি, যা বাড়া যা, চোখের সামনে থেকে যা এখন যা। ও বিয়ে মারাইতে এসে বিয়ের ভয়ে যেন উতলি পড়ছি। আসুক সে বাড়ি, আজকে তাকে সব বলবো। দু পয়সা ইনকাম করতে পারছি না, বাপ মায়ের ঘরে বসে খেচ্ছি, আবার বলছি বিয়ে করবো। বিয়ে করার আগে আগে নিজের পায়ে দাঁড়া, তারপরে বিয়ে করবি। এই বয়সে বিয়ে করবি, ভরণ পোষণের দায়িত্ব কে নেবে রে তোর? আজ একটা আছিস, কাল দুটো হবে, কাল দুটো থেকে কাল চারটে হবে, আর আমরা কি তোকে বসে বসে গিলাবো নাকি? উফ, শালা, ছি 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 ছি।
বুঝি বাজি কাজ হবে না রে, লি পালাইতেই হবে পাখিকে।
ঠিকই বলেছিস, এছাড়া আর কোনো উপায় নাই লাই।
কি করে থাকবে, কথাই তো শুনছি না বে।
ঠিক আছে, আজকে সন্ধ্যেবেলায় পাখির সাথে ফাইনাল কথা বলি, তারপরে ব্যবস্থা করছি।
একবারে সু টানলে পালাবি বে, কোনো চিন্তা করবি না, বুঝলি তো?
লি তো পালাইতেই হবে, বাড়ির যে অবস্থা বাড়িতে তো মেনে নিচ্ছি না। পাখি, এই পাখি, পাখি, এই পাখি, কি রে এতক্ষণ থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না? আমি ভালো আছি, তুই কেমন আছিস বল? মাসিমা কেমন আছেন? কেমন আর থাকবো, ভগবান যেমন রেখেছে তেমনই আছি। কি ব্যাপার, কিছু দরকার আছে বুঝি? না না মাসিমা, এমনি পাখির সাথে একটু দেখা করতে এলাম। আর আজকে আমার দাদার জন্মদিন, তাই মা একটু পায়েস করেছে, তাই পাখিকে নিতে আসলাম। কিছু মনে করো না মা তুমি, ও বাড়ি থেকে বেরোইতে পাবে না, ওর বাবার হুকুম। কেন মাসিমা? ও আমার সাথে যাবে, আবার ওকে আমি বাড়িতে দিয়ে যাব। তুমি বুঝতে পারছো না মা, পাখির বাবা পাখিকে এসে বাড়িতে না দেখলে চিল্লাবে আমাকে। পাখি তুই কি যাবি না? চো না, এই যাবি আর চলে আসবি, তুই পায়েসটা খেয়েই চলে আসবি। চো। মা যাবো? যাবি তো বটে রে মা, কিন্তু তোর বাবা এসে যদি তোকে না দেখতে পায় তখন তো বহুতই চিল্লা চেঁচা করবে। কাকা বাবু বাড়ি ফেরার আগেই ওকে আমি বাড়িতে দিয়ে যাবো। বেশ ঠিক আছে, নিয়ে যাও, সাবধানে যাবে আর সাবধানে আসবে, ঠিক আছে? ও যেন কোথায় যায় না। বেশ ঠিক আছে কাকিমা, এই দিক দিয়ে আপনি নিশ্চিন্তে থাকেন। এ পাখি আয়, চল।
পাখি, তুই এদিকে কোথায় যাচ্ছিস? একবার আয় না বান্ধবী, একটু ফুটোর সাথে দেখা করে চলে আসবো। কাকিমা বারণ করলো যে। আয় না প্লিজ, 2 মিনিট। ঠিক আছে চো।
আমি বুঝতে পারছি ফুটো, পাখির লেগে তোর বুকের ভিতরে কষ্ট হয়েছে, কিন্তু কি করবি বল, আমি তো বারবার তোকে বলছি লি পালা।
বাড়া নিজের বাবা মা ছেলে মনে দুঃখ কষ্ট বুঝতে পারছি না বে। হ্যাঁ শালা কি বালের দুনিয়া বল দেখিনি। হ্যাঁ যারা আমাকে জন্ম দিল তারা যদি আমার দুঃখ কষ্ট না বুঝে তাহলে কে বুঝবে বে?
সে তো বটেই, তোর দুঃখ যে সাংঘাতিক দুঃখ কষ্ট হবে। তবে তুই চিন্তা করিস না, আমি একটু দুঃখ কষ্ট মিটাবার লেগে একটা বুলেটের বক্স কিনেছি।
এ বাললি কি হবে?
দেখবি কি হবে, দাদা দেখ। গানটা কেমন লাগিয়েছি বল?
বন্ধ করবে।
ভালো গান তো, এই গানটা আগে আমার দাদু খুব শুনতো বে।
বন্ধ করবে গুড মর্নিং ভাই শালা। গায়ে মারা গেছে, দুঃখ কষ্ট চলছে মনের বাল দিচ্ছে।
দুঃখ সরানোর জন্যই তো এটা কিনেছি।
বন্ধ কর ভাই, ভাল লাগে না এসব আমার।